বাংলাদেশ ভূখণ্ডে বাঙালি ছাড়াও প্রায় শতাধিক ক্ষুদ্র উপজাতি রয়েছে যারা হয় হিন্দু না হয় বৌদ্ধ অথবা নিজস্ব ধর্মীয় বিশ্বাসের অনুসারী। রয়েছে এমন এক জাতিগোষ্ঠী যারা ধর্মীয়ভাবে মুসলিম কিন্তু জাতিসত্তার বিচারে মণিপুরী। বলছি বাংলাদেশের একমাত্র মুসলিম উপজাতি পাঙ্গালদের কথা। মুসলিম হলেও মূল রীতিনীতি, ভাষা এবং সাংস্কৃতিকভাবে মুসলিমদের চেয়ে মণিপুরীদের সাথে তাদের মিল বেশি। পাঙ্গালরা মূলত মণিপুরী উপজাতিদের একটি শাখা। মণিপুরীরা তিনটি শাখায় বিভক্ত: বিষ্ণু, মই এবং পাঙ্গাল। মণিপুরীদের এই পাঙ্গাল শাখাই হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী। পাঙ্গালদের সাথে মণিপুরী ও বাঙালিদের পার্থক্যগুলো বেশি চোখে পড়ে যে কোনো সামাজিক অনুষ্ঠানে। ঘর তৈরি থেকে বাচ্চার নামকরণ কিংবা বিয়ে সবকিছুই হয় গণকের পরামর্শে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। পাঙ্গালরা জাতিতে মুসলিম হলেও তারা বাঙালি সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সাথে তেমন মিশতে পারেনি। এর কারণ তাদের কঠোর জাতি প্রথা। কোনো মেয়ে বা ছেলে নিজ জাতির বাইরে কাউকে বিয়ে করতে পারবে না। পাঙ্গালদের মসজিদের ইমাম একজন পাঙ্গাল ছাড়া অন্য কেউ হতে পারবে না। ধর্মচর্চায়ও নিজেদের ভাষাকে প্রাধান্য দেয় পাঙ্গালরা। তাদের মসজিদে খুতবা বয়ান তাদের নিজস্ব ভাষায় অনুবাদ করে পাঠ করা হয়। পাঙ্গালদের নিজেদের ভাষায় বেশ কিছু ধর্মীয় গানও রয়েছে। কোনো প্রকার বাদ্যযন্ত্র ছাড়াই তারা বিভিন্ন আসরে এই গানের সুর তোলেন। বর্তমানে এই নৃগোষ্ঠীর মধ্যে বাংলা ভাষার চর্চা থাকলেও বয়োজ্যেষ্ঠ পাঙ্গালরা তা বুঝতে পারে না। তাছাড়া পাঙ্গালরা তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য যে কোনো সামাজিক অনুষ্ঠানে তারা তাদের নিজস্ব ভাষাতেই কথা বলে বেশি। সংস্কৃতিকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন পাঙ্গাল নারীরা। ধর্মীয় কারণে রক্ষণশীল হওয়ায় অন্যান্য উপজাতি নারীর মতো পাঙ্গাল নারীরা বাইরের কাজের অনুমতি পায় না। তারা তাদের পোশাক ও খাবারের মাধ্যমে নিজেদের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করে। যে কোনো সামাজিক অনুষ্ঠানে পাঙ্গাল পুরুষেরা শার্ট কিংবা পাঞ্জাবি পরিধান করলেও নারীরা তাদের নিজেদের তৈরি লৈফানেক নামের বিভিন্ন রং ও সুতার কারুকার্যময় পোশাক এবং নিজেদের ঐতিহ্যগত স্বর্ণের হার পরিধান করে। পাঙ্গালদের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে অংচাক বা লংচাক। পাঙ্গালরা বাংলাদেশের বৃহত্তর সিলেট এবং মৌলভীবাজারের গহীনে বসবাস করে। এছাড়া ভারতের মণিপুর, আসাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড রাজ্যে এদের বসবাস রয়েছে। এদের সংখ্যা প্রায় এগারো হাজারের মতো। বাঙালি উপজাতিরা শান্তপ্রিয় এবং নিরীহ। তাদের ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস এবং জীবনধারা স্বতন্ত্র এবং বৈচিত্র্যময়। এই সমাজে কোনো ভিক্ষুক নেই। শিক্ষার হার প্রায় শতভাগ, তবে উচ্চশিক্ষার হার অপ্রতুল। বাঙাল সম্প্রদায়ের পুরুষের প্রধান পেশা কৃষিকাজ এবং নারীদের বস্ত্র বুনন। বৃহত্তর জনগোষ্ঠী বাঙালি এবং পাশ্চাত্যের ঐতিহ্য ও সংস্কৃতির প্রভাবে বাঙালদের নিজস্ব গৌরবময় ঐতিহ্য আজ বিলুপ্তির পথে।